বট সাবিত্রী ব্রতের মাহাত্ম্য কথা। পুরাণে বর্ণিত আছে যে রাজা অশ্বপতির একমাত্র কন্যা ছিলেন সাবিত্রী। বনবাসী রাজা ধূম্রসেনের পুত্র সত্যবানের সঙ্গে বিয়ে হয়েছিল তার। সত্যবান আর সাবিত্রীর জীবন ভালোই চলছিল, কিন্তু একদিন নারদমুনির আগমন হলো তাদের মহলে। তিনি বললেন যে সত্যবান খুব কম বয়সেই মারা যাবেন। একথা শুনেও সাবিত্রী কিন্তু নিজের সাহস হারালেন না। সত্যবানকে সঙ্গে নিয়ে তিনি ভগবানের আরাধনা শুরু করলেন। সমস্ত মহলের সুখ পরিত্যাগ করলেন। বনে গিয়ে পরিবারের সেবা করার সময় একদিন জঙ্গলে সত্যবান অজ্ঞান হয়ে যান। সাবিত্রী বুঝতে পেরেছিলেন যমরাজ প্রাণ নিতে এসেছেন। সাবিত্রী তিন দিন অভুক্ত ছিলেন। তিনি যমরাজের কাছে প্রার্থনা করলেন যে তিনি যেন তার স্বামীর প্রাণ ফিরিয়ে দেন। এরপর যখন যমরাজ শুনলেন না সাবিত্রীর অনুরোধ,